গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো, আজকে মঙ্গলবার, আজকে আমাদের লাস্ট দিন, আজকে ফেরার পালা। একটু একটু খারাপও লাগছে, তবে খুব বেশি ভালো লাগছে যে বাড়ি যাব, সেটা ভেবেই বেশি ভালো লাগছে। খারাপ তো একটু লাগবে, এতদিন সবার সাথে ছিলাম, সবার সাথে আনন্দ করেছি, নতুন নতুন কত জায়গা দেখলাম, নতুন নতুন মানুষ দেখলাম, তো সেই জন্য একটু খারাপ লাগছে। কিন্তু বাড়ির জন্য মনটা খুব ছটফট করছে। অনেক দিন ধরে এই পাহাড়ে পাহাড়ে দিন কাটাচ্ছি, মনে হচ্ছে আমাদের বাড়িঘর কিছু নেই, এখান দিয়ে ওখানে উদ্বাস্তুর মতো থাকছি। আর এই যে এইখানটায় এসে যে পিছনে দোকানটা দেখতে পাচ্ছ, ওই যে শালের একটাই দোকান রয়েছে। তো আমার বোনের মেয়েদের জন্য টুপিগুলো কেনা হয়নি, সেগুলোই কিনতে আনলাম। এই দেখো এক বস্তা টুপি কিনে নিয়ে এসেছি। ওই শ্রীনগর ওখানে না শাল সোয়েটার এগুলোর কালেকশন বেশি, টুপি সেরকম চোখে পড়েনি। তো এই দোকানটাতে পাওয়া গেল, ওই জন্য চট করে নিলাম। হয়তো জম্মু স্টেশনে পাওয়া যেতে পারে, কিন্তু ওই ভরসায় আর থাকা যাবে না। তারপর যদি না পাই জম্মুতে গিয়ে। আর আমাদের হোটেলটা দেখাচ্ছি তোমাদেরকে। এই কোথায় রে আমাদের হোটেল? ওই যে ওই যে দেখো, ওই যে টিনের শেড দেখা যাচ্ছে ওইটা।
ওই যে বাইরে বসে আছে লোকজন, গ্রিন ফ্ল্যাগ উঠছে।
এইখান থেকে রাস্তা কতটা ঢালু, উঠে আস্তে আস্তে দম বেরিয়ে আসে।
না, চুরি করা চোরি কি হয়, চোরি চোরি।
অর্জুনকে ঘরে একা রেখে এসেছি, ওর শরীর ভালো না, আমার শরীর ভালো না, মেজদির শরীর ভালো না, আমরা যে এবার সবাই কিসের মধ্যে আছে।
খালি খালি আমার আর পূজাদির শরীর ঠিক আছে এখনো অবধি।
হুম, ওই কৃপা বলে কি,
ওষুধ খেতে খেতেই পর্যন্ত আছে।
কৃপা বলে কি মা বুড়ো হয়ে গেছে, মা এখন আর ঘুরতে পারে না। আর অর্জুনকে বলে, অর্জুনকে বলে তুই বেশি ছোট, তাই তুই বেশি টায়ার্ড হয়ে পড়ছিস।
তার জন্য।
বন্ধুরা, পাটনিটপটা ভালো করে আর ঘুরে দেখতে পারলাম না। আমরা তো গতকাল বিকেলের দিকে পাটনিটপে এসেছি, তারপর তো রাত হয়ে গেল, রাতের বেলা নাচ গান হলো, আর বাইরে বেরোতে পারিনি। ভাবছিলাম সকালবেলা তাড়াতাড়ি উঠে আশপাশটা একটু ঘুরে দেখব, কিন্তু শরীর আর দিচ্ছিল না। পাটনিটপে যদি আজকের দিনটা থাকা হতো খুব ভালো হতো। গাড়িতে আসতে আসতে যেটুকু দেখেছি বুঝতে পেরেছি পাটনিটপ ভীষণ সুন্দর একটা জায়গা, নিরিবিলি একটা জায়গা, কিন্তু ভালো করে আর দেখতেই পেলাম না। আমাদের ব্যাগগুলো সব এই দেখো এখন গাড়িতে তোলা হবে। আমরা এখন যাব জম্মু স্টেশনে, সেখান থেকে রাত্রির আটটার সময় আমাদের ট্রেন।
তুই ওগুলো কি ফুল বলছিস সেটা নাকি? এই যে এই যে দেখো তো।
না না, টিউলিপ এখন হয় না টিউলিপ।
হ্যাঁ, ওই যে দেখাচ্ছে একটা দুটো, ওরকমই তো গাছ দেখা যাচ্ছে।
না, ওগুলো আলাদা ফুল। মামাম সরে আসো না। দে, তুই বসে পড়ো, মেয়ে ঠিক সেট হয়ে যাবে। তুমি এই ডানটা না খুললে মেয়ে বসতে পারবে না।
না, হনুমান দেখেছিস?
এটা মাঝখানে রাখতে হবে, মা আজকে ঢুকছে না।
এইখানে আয়।
আর বন্ধুরা, এই পাঞ্জাবি গান শুনতে শুনতে কান দুটো ঝালাপালা হয়ে গেল, কিছুই তো বুঝি না ভাষা। আমাদের যে ড্রাইভার সে না পাঞ্জাবি, শুধু পাঞ্জাবি গানগুলোকে চালায়। আর আমরা যখন বলি তখন ওই একটু হয়তো হিন্দি দেবে বা বাংলা দেবে, কিন্তু ওই সারাক্ষণ পাঞ্জাবি গান শুনবে আর আমাদের কান দুটো ঝালাপালা হয়ে যায়, ভাষা বুঝি না তো, আমাদের বিরক্ত লাগে প্রচণ্ড। আমরা তো বাংলায় গাড়িতে বসে এটা সেটা বলতাম, ওরা তো আর ভালো করে বাংলা বোঝে না, ওই পাঞ্জাবি গান চালায় তো সেই জন্য আমরা ওটা নিয়ে ব্যঙ্গ করতাম। এই দেখো ড্রাইভার দাদারা আবার একটা মিষ্টি দোকানের সামনে গাড়িটাকে দাঁড় করালো। ওদের সাথে তো ওই সবার কন্ট্যাক্ট করা থাকে। এই যে গাড়িটাকে হুট করে আবার এখানে দাঁড় করিয়ে দিল। আমরা কলকাতার মানুষ, আমরা কত ভালো ভালো মিষ্টি খাই, পাহাড়ে মিষ্টি অত ভালো হয় না। তো কৃপা মনে হয় একটা লাড্ডু কিনেছিল, আর এই সবাই দু একটা জিনিস আর কি কিনলো।
আমাদের গাড়ি আবার এক জায়গায় দাঁড়ালো। এখন সাড়ে বারোটা বাজে। বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে কতক্ষণ বসেছিলাম। আর এই জিরা জলটা কিনলাম। জিরা জলটা আমি এতদিন খাইনি, আজকে ফার্স্ট টাইম খেলাম।
ভালো লেগেছে।
ভালো লাগছে না? ওরা সবাই খাচ্ছিল, এটা খেলে নাকি হজম হয় তাড়াতাড়ি, ভালো, সেজন্য আজকে নিলাম। আমাদের ওদিকে এগুলো পাওয়া যায় না, তাই না রে?
সিজনে দিতেও পারে,
কোথায় দেখি না তো ওখানে।
খুঁজলে পাওয়া যাবে হয়তো।
পাটনিটপে জানো তো প্রচুর গাছপালা রয়েছে, ওই জন্য পাটনিটপে বেশ ঠান্ডাও ছিল। কাশ্মীরে তো গাছপালা কম, ওই জন্য সেখানে ঠান্ডাটা অত নেই। আর পাটনিটপের যেদিকেই তাকাচ্ছিলাম সেদিকেই শুধু সবুজ দেখছিলাম, তো এত ভালো লাগছিল। দার্জিলিং যেরকম অনেকটা সেরকমই পাটনিটপ। যদি কখনো কোনো দিন আবার কাশ্মীরে আসি তাহলে পাটনিটপের টানেই আসবো। বেশ ভালো লেগেছে পাটনিটপ আর পেহেলগাম, এই দুটো টানেই আসবো কাশ্মীরে। এরপর থেকে তোমরা আমার ব্লগে আর এই সবুজ পাহাড়, তারপর বরফ, পাহাড়ি রাস্তা, এগুলো কিছুই দেখতে পাবে না। প্রচণ্ড মনটা এখন খারাপ লাগছে। আস্তে আস্তে আমরা পাহাড়ের উপর থেকে দেখো নিচের দিকে নেমে যাচ্ছি। জম্মুতে গিয়ে আমি আবার ব্লগ শুরু করব। আমরা অনেক আগে জানো তো বেরিয়ে পড়েছি, ট্রেন তো সেই আটটা সাড়ে আটটার সময়।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সাতটা বাজে আর আমরা জম্মু স্টেশনে এসেছি। কটার সময় এসেছি? তিনটের সময়। তো তিনটের সময় এসে দেখো আমাদের কি অবস্থা, সেই শরণার্থীদের মতো স্টেশনে শুয়ে বসে আছে। অল্প কয়েকজন এসি রুমে ঢুকে গেছে। তো এসি রুমটা হলো গিয়ে যাদের ফার্স্ট ক্লাস সেকেন্ড ক্লাসের জন্য টিকিট কাটা, তাদের জন্য। তো ওরা আর কি ওই লোকের ভিড়ে টুক করে ঢুকে পড়েছে, আর কৃপা অর্জুনও ঢুকে পড়েছিল সে এসি রুমে, ওয়েটিং রুমে, কিন্তু পরে আবার ওদেরকে ডেকে নিয়ে এসেছি আমি, কারণ ওখানে ওরা থাকবে, আমার টেনশন হচ্ছে, তো সেই জন্য আমার সাথেই নিয়ে আসলাম। আর আমি তো ব্যাগগুলো নিয়ে এখানে ছিলাম, এত ব্যাগ, এত কষ্ট হচ্ছে। তোমাদেরকে আমি দেখাচ্ছি আমি এতক্ষণ কিভাবে এখানে শুয়ে বসেছিলাম। এই যে দেখো পিছনে দেখতে পাচ্ছ, এই যে ওইভাবে শুয়ে বসেছিলাম, প্রচন্ড মাথা ব্যথাও করছে, জার্নিতে জার্নিতে শরীরের অবস্থা খুব খারাপ। তারপরে ওই পোলাও আলুর দম খাওয়া হলো, তার মধ্যে আবার আমি বলছিলাম রান্নার লোকদের যে কাশ্মীরে এসে কাশ্মীরি পোলাও খাওয়া হলো না, না রেস্টুরেন্ট থেকে খেতে পারলাম, না তোমরা রান্না করে খাওয়ালে, সেই জন্য ওরা বাসন্তী পোলাও রান্না করেছিল আর আলুর দম। তো সেগুলো ফয়েলের মধ্যে ছিল, আর ওই থালা দিয়েছে, ফয়েলের মধ্যে প্যাকেট করে নিয়ে এসেছে, আর ওই একটা করে শোলার থালা দিয়েছে। তো ওই সময়ও আমি ভিডিও করতে পারিনি, ভাবছিলাম একটু ভিডিও করব, আমাদের খাওয়া দাওয়াগুলো একটু দেখাবো, কিন্তু সবাই খাচ্ছিল তো এই জন্য ভিডিও করার মতো কেউ ছিল না। আমিও খাচ্ছিলাম এই স্টেশনে বসে বসে। সত্যি কত রকমের যে অভিজ্ঞতা হলো। তো খেয়ে দে তারপরে অর্জুনকে নিয়ে, এই অর্জুন কোথায়, অর্জুনকে নিয়ে তারপরে এখানে একটু শুয়েছিলাম। এবার একটু শরীরটা ভালো লাগছে, মানে একটু ফ্রেশ লাগছে। হঠাৎ করে এই গরমের জায়গায় চলে এসেছি তো, এখন আবার জানি কিরকম লাগছে, হাঁসফাঁস হাঁসফাঁস লাগছে।
ওই দেখো বন্ধুরা, আমাদের ট্রেন চলে এসছে। তো এখন আমরা ট্রেনে উঠবো। তবে ট্রেনটা দেখে অতটা বেশি আনন্দ পাচ্ছি না, কারণ এই ট্রেনে আবার দুটো দিন থাকতে হবে। যদি এরকমটা হতো যে আজকে রাতটাই শুধু থাকবো, সকালবেলা বাড়ি পৌঁছে যাব, তাহলে বেশ ভালো হতো। আমার না এই দু তিন দিন ধরে ট্রেনের মধ্যে থাকতে ভালো লাগে না। এক রাত হলে ঠিক আছে, কিন্তু এই দুটো তিনটে দিন ওই একই জামা কাপড় পরে ট্রেনের মধ্যে থাকতে কী যে বিরক্ত লাগে।
সাড়ে আটটা বাজে, আমরা ট্রেনে উঠে পড়েছি। এবার এই যে সবাই বসে বসে গল্প করছে, আমাদের অনেকেই অনেকেই সিট পায়নি, তারা সেলফি ভিডিও করছে, অনেকেই সিট পায়নি।
সেলফি ভিডিও, সেলফি
ওই একটা সিটের মধ্যে দু তিনজন বসে বসে যেতে হবে, ওয়েটিং এ রয়েছে। এই যে দেখো, এই আমার ভাগনা বউ মেজদা, ওই যে একটু হাই করেন, ওই যে মেজদি,
হাই করো সবাই, ক্লাস এদিকে ওদের দেখো, ওদের দুজনকে, ওদের অবস্থা কি, ওরা অন্ধকারে ডুবে গেছে।
ওই নাতনি, কার অন্ধকারে। ও আর এইখানে এত লোক কি করে আসলো সেই বুঝলাম না।
পনেরো জন ছটা সিটে,
এ হ্যাঁ, ছটা সিটে নাকি পনেরো জন বাচ্চা কাচ্চা নিয়ে। এবার এই পাশে নক্ষত্ররা রয়েছে, ওদের দুটো সিট রয়েছে, ওদের অবস্থা খারাপ। আর ওরা আমাদের আমাদের ট্রেন ছেড়ে দিয়েছে।
দুর্গা দুর্গা
Tata Jammu, tata tata Kashmir, tata.
Tata Tata.
এবার ঠাকুর ঠাকুর করে বাড়িতে যেতে পারলে বাঁচি।
বাড়ি যাবো পনেরো দিন পর, না পনেরো দিন না, এগারো দিন পর।
হ্যাঁ, পনেরো দিনই, প্রায় পনেরো দিন।
এগারো দিন ওই তো আজকে এগারো দিন, সেটাই তো বলছি, ওই তেরো দিন পর বাড়ি যাবো।
আমার নাতনি, ভালো লাগছে তোর কাশ্মীর? ভালো লেগেছে? হ্যাঁ, ওর ভালো লেগেছে। গুড আফটারনুন বন্ধুরা, এখন সাড়ে বারোটা বাজে। তো কালকে রাতে তো আর ব্লগ করা হয়নি। কালকে রাতে আমি আর কিছু খাইনি, না খেয়ে দিয়ে শুয়ে টুয়ে পড়েছি। আর এখন অব্দিও সেরকম কিছু খাইনি, দু চারটে বিস্কুট খেয়ে ওষুধ খেলাম। তো এই তো ট্রেনের মধ্যে বসে রয়েছে এটুক জায়গার মধ্যে, আর কি করব। এখনো আমাদেরকে চব্বিশ ঘন্টার বেশি সময় থাকতে হবে। ওই কথা মনে পড়লে না আরো বেশি অসুস্থ হয়ে যাচ্ছে। ওই জন্যই বেশি শরীর খারাপ লাগছে যে ট্রেনের মধ্যে দুদিন থাকা কি বিরক্তিকর। তো এখন এই কৃপার্জুন ভাত খাবে, একটা ডিম ভাত অর্ডার করেছে ওদের জন্য। আমি খাবো না, খেতে ইচ্ছে করছে না, ভালো লাগে না। যখন খেতে ইচ্ছে করবে সে সময় আবার কিছু একটা কিনে খেয়ে নেব। এই যে আন্ডা কারি চলে এসছে, এখানে রয়েছে ভাত, আচার, একটা লাড্ডু, এটা কি সবজি কি জানে, ডিম, আর এটা ডাল, এটার মধ্যে এক্সট্রা রাইস রয়েছে। আয় নাম নাম, তাড়াতাড়ি নাম। বস, ওটা আমাকে দে, বালিশটা আমাকে দে, হেলান দেবে। অর্জুন আয়।
আমাদের এই ট্রেনটা জানো তো অনেকগুলো স্টেশনের উপর দিয়ে এসছে, অযোধ্যা, বেনারস, গয়া, কাশী। আমরা সবাই বলছিলাম যে অযোধ্যা বেনারসের ট্যুরটাও এর সাথে যোগ করে দিলে ভালো হতো। রান্নার লোকও সাথে ছিল, অযোধ্যায় যদি দুদিন থাকা যেত তাহলে ভালো হতো। অযোধ্যা স্টেশনটা দেখে এত ভালো লাগছিল, যদিও গত বছর আমরা এসেছিলাম, তো সে সময় তো রাম মন্দির উদ্বোধন হয়নি। এখন এত সুন্দর করেছে স্টেশনটা, চারদিকে আলো আর আলো। আর আমরা তো এর আগের বার এসে অযোধ্যাতে স্টেশনের কাছের একটা হোটেলে ছিলাম, সেই হোটেলটাই আবার আমরা দেখতে পেলাম ট্রেনে বসে। অযোধ্যা থেকে বেশ কয়েকজন লোক এই ট্রেনে উঠেছিল।
আন্টি হাই হাই করো। জেঠি জেঠি ও জেঠি
যেটি মোবাইল দেখে কিভাবে দেখ, কোনো হুঁশ নাই।
ও জেঠি হাই হাই।
এই
জেঠি উঠে বসেছে হাই করতে গিয়ে। এই তোরা কি করিস?
নাম হ্যালো, নাম সব নিয়ে সবাই একটু ভিডিও করে নিয়ে আয়।
আমি আর নামতে পারছি না, নড়তেই পারছি না।
কেন তুই এই বয়সে নামতে পারছিস না? নাম নাম।
বৌদি, ও বৌদি শুয়ে রয়েছে।
আজকে রাতের জন্য ট্রেন থেকে মাংস ভাত নেওয়া হয়েছিল। অর্জুন সেই দুপুরবেলায় বলে রেখেছে ও আজকে রাতে মাংস খাবে, ও আর ডিম খাবে না। তো এই দেখো মাংস রয়েছে, ডাল রয়েছে, তরকারি আছে, লাড্ডু আছে, ওই আর কি ডিমের বদলে মাংসটা দেওয়া হয়েছে। আর এক্সট্রা যে রাইসটা দেওয়া হয় তার বদলে আমি রুটি নিয়েছিলাম, তিনটে রুটি দিয়েছিল, তো পরে আবার আমি দুটো রুটি নিয়ে এসেছি। এই দিয়ে আমাদের তিনজনের হয়ে গেছে।
গুড আফটারনুন বন্ধুরা, এখন পৌনে তিনটে বাজে আর আজকে হলো বৃহস্পতিবার। আমরা দক্ষিণেশ্বরের কাছাকাছি চলে এসেছি। সারাদিন আমি আর ব্লগ করিনি, এই ট্রেনের মধ্যে বসে রয়েছি, খাচ্ছি দাচ্ছি, গল্প করছি, এই নিয়েই ব্যস্ত। ব্যস্ত আর কোথায়, ওই বলে না নাই কাজ তো খই ভাজ, সেই অবস্থা এখন। তো আমি তো তিন দিন তিন দিন ধরে এই একটা ব্লগ টেনে নিচ্ছি। পরশু দিন মনে হয় সকালে শুরু করেছিলাম, এখনো শেষ করিনি।
বাড়ি গিয়ে শেষ করবো।
এটা ওটা খেয়েই যাচ্ছি, গল্প গুজব করছি, এইটুকু শুধু হচ্ছে। আর এখন বাড়ির কাছাকাছি চলে এসেছি তো সেই জন্য হেসে হেসে ব্লগ করতে পারছি। ব্লগ করার একদমই মুড ছিল না, মানে যখনই ওই যে মনে পড়ছিল যে দুদিন ট্রেনে থাকতে হবে, মাথা ফাথা সব গরম হয়ে যাচ্ছিল। যাই হোক, এবার চলে এসেছি, এবার বাড়িতে চলে যাব। দক্ষিণেশ্বর আসলে তোমাদের সাথে আবার একটু কথা বলবো, তারপরে ব্যাগপত্র নিয়ে কলকাতা স্টেশনে নেমে যাবো, সেখান থেকে গাড়িতে করে বাড়ি।
আর স্টেশনে যাবো
মনে হচ্ছে কি যে এতদিন ব্যাগ নিয়ে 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 শরণার্থীদের মতো ঘুরে বেরিয়েছি, এখান দিয়ে ওখানে, ওখান দিয়ে সেখানে, আর তিন দিন ধরে তো রাস্তায় রাস্তায়। পরশু দিন সেই এগারোটা দশটা এগারোটার দিকে হোটেলের রুম থেকে বেরোলাম, এখন অব্দি বাড়ি যেতে পারিনি। বাড়ি যেতে যেতে সাতটা আটটা বাজবে।
এই যে আমাদের দলের এখানে সবাই রয়েছে, আর এই যে মেজদা মেজদি। কিরে, শেষ পর্যন্ত আমাদের অপেক্ষার অবসান ঘটলো। এই যে দেখো আমরা দক্ষিণেশ্বরের সামনে চলে এসেছি, বাড়ির কাছাকাছি চলে এসেছি। তবে এই ট্রেনটা কলকাতা স্টেশনের ওখানে দাঁড়াবে, আমাদেরকে ওখানেই নেমে যেতে হবে, ওটাই লাস্ট আর কি। তো সেখান থেকে আমাদের বাড়ি অনেকটাই দূরে, কলকাতার স্টেশন থেকে হাবড়া অনেকটাই দূরে। তা গাড়ি আসতে বলে দিয়েছি, গাড়িতে করে আমরা হাবড়াতে চলে যাব। আমাদের কাশ্মীর ট্যুর এখানেই শেষ। কাশ্মীর তো অনেক আগেই শেষ হয়ে গেছে, তবে এই ট্যুরের ওই যে শেষ অংশটুকু ছিল সেটুকু তো তোমাদের সাথে শেয়ার করতে হবে। আড়াইটা দিন ধরে কিন্তু এই ব্লগটা চলেছে, মানে একটা ব্লগে আড়াই দিনের ব্লগ শেয়ার করা হয়েছে।
তো বন্ধুরা, আমি তোমাদের সাথে পরের দিন কথা বলছি। তা আমরা তো বৃহস্পতিবার দিন মানে গতকাল আমরা সন্ধ্যে ছটার সময় বাড়িতে এসেছি, আর আজকে তো শুক্রবার দিন। তো আমরা ওখানে প্রায় আর কি চোদ্দো চোদ্দো দিন মতো ছিলাম। এই যে আজকে শুক্রবার, তো এই পনেরো দিন হলো, তার আগের আগের শুক্রবার আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম।
তো কালকে আমি আসার সময় আবার বারাসাত হয়ে এসেছি, আমার বোনের বাড়ি থেকে খাবার নিয়ে এসেছিলাম। পরশুদিন আমার বোনের মেয়ের জন্মদিন ছিল, তো ওরা আমাদেরকে বলছিল যে তোরা তো কাশ্মীরে থাকবি, এরকম তো বুলবুলের জন্মদিন। তো আমি মজা করে বলেছিলাম যে আমাদের জন্য খাবার রেখে দিস, আমরা যেদিন যাবো বৃহস্পতিবার দিন সেদিন তোদের বাড়ি থেকে খাবার নিয়ে যাব। তো ওরা আমাদের জন্য খাবার রেখে দিয়েছিল, ফোন করেছিল। তো আমরা যাওয়ার সময় সেই খাবার নিয়ে আসি। ওই আর কি অনুষ্ঠান বাড়িতে যা রান্না বান্না হয় সেই খাবারই ছিল, fried rice, chicken chicken mutton, তারপরে মাছ, ফিশ ফ্রাই, আর কি খেলাম, চাটনি, মিষ্টি, ওই যা আর কি থাকে এই অনুষ্ঠান বাড়িতে। তো সেই সব খাবার নিয়ে এসেছি। কৃপা অর্জুন তো ওগুলো ভালো খায়, ওদের অত অসুবিধা হয়নি। কিন্তু আমার বর বলছে যে এর থেকে যদি তুমি বাড়িতে একটু সেদ্ধ ভাত করতে তাহলে ভালো হতো, আমার এখন এইসব খাবার খেতে ইচ্ছে করছে না। আমি জানো তো বন্ধুরা এখন বুঝতে পারছি যারা বাইরে থাকে, মানে আমাদের এই বাঙালিরা যারা আর কি বাইরে থাকেন তাদের খাওয়া দাওয়ায় কতটা কষ্ট হয়। ওখানে তো গিয়ে আমাদের রান্নার লোক তো রান্না করেছে, সে তো ঠিক আছে, কিন্তু বাইরের যে সমস্ত টুকটাক যেটুকু খাবার খেয়েছি না, তখন বুঝতে পারছিলাম যে আমাদের এই বাঙালিরা যখন বাইরে যায় তখন ওদের সত্যিই খুব কষ্ট হয়। তো আমাদের রান্নার লোক যে রান্না করেছে সে না ওই অনুষ্ঠান বাড়ির মতো রান্না করতো, তার রান্নার হাত ভালো, কিন্তু অনুষ্ঠান বাড়িতে যে ধরনের রান্না করে সেই ধরনের রান্না করতো। আমরা যেমন জ্যান্ত মাছ খেতে ভালোবাসি, একটু শাক ভাজা খেতে ভালোবাসি, পাতলা মুসুরির ডাল খেতে ভালোবাসি, ওই ধরনের রান্নাগুলো তো আর সেখানে হতো না। তো যাই হোক, বাড়িতে চলে এসেছি। এতগুলো লোক আমরা একসাথে এতদিন ছিলাম, আনন্দ হয়েছে, মজা হয়েছে, শরীর খারাপও হয়েছে, ঘোরার মতো এনার্জিও ছিল না। আমি তো আমি তো এখনও অসুস্থ, আমার গা হাত পা এত ব্যথা, আসলে ঠিক মতো জল খাওয়া হয়নি, খাবার খাওয়া হয়নি। এর থেকে বেশি বেশি পরিমাণে জল বলো খাবার বলো আমি বাড়িতে থাকলে খাই। তো আমি আমার মানে আমার যতটা আর কি খাবার যতটা জল দরকার আমি কিন্তু সেই সব খাইনি। বাইরে গেলে আমি কিন্তু অনেক কিছুই খাই, কিন্তু এবার আমার খাওয়া দাওয়া কম হয়ে গেছে, যার জন্য শরীরটা আরও বেশি দুর্বল ছিল। তারপর হাঁটাও পড়েছে অনেক, প্রচুর হাঁটা পড়েছে, ব্যাগ নিয়ে নিয়ে টানা টানি, প্রচুর কষ্ট হয়েছে। কাশ্মীরটা সত্যি খুব কষ্ট সহিষ্ণু জায়গা, বিশাল কষ্ট হয়েছে। আমি এত জায়গায় ঘুরতে গেছি কিন্তু এই কাশ্মীরের মতো এত কষ্ট আমি আর কখনো করিনি। আমি তো গুজরাটে গিয়েও পনেরো দিন ছিলাম, গুজরাটেও সেই সোমনাথ মন্দির ওই সমস্ত জায়গাগুলো আমার সব ঘোরা হয়েছে। তারপরে সিমলাতে গিয়েও আমি পনেরো দিন ছিলাম, কিন্তু এই কাশ্মীরের ট্যুরটা আমার এত কষ্ট হয়ে গেছে না। যাই হোক, এই তো বাড়িতে চলে এসেছি। এখনও যেন তো মনে হচ্ছে কি ট্রেনের মধ্যে আছে, এরকম এরকম ঘুরছে, এখনও যেন চোখের সামনে সেই পাহাড়ি রাস্তা দেখতে পাচ্ছি, গাড়ি শুধু এরকম এরকম করে যায় না, ওই যেন এখনও চোখের সামনে ঘুরছে, মাথার মধ্যে ঘুরছে।
তো চলো বন্ধুরা, এখন ব্লগ শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর এবারের ট্যুরটা জানো তো আমার কাছে খুব স্পেশাল ছিল, কারণ আমরা অনেকগুলো লোক মিলে কাশ্মীরে গেলাম, তো সেই জন্য এই ট্যুরটা আমার কাছে খুব স্পেশাল ছিল। ভীষণ গল্প গুজব হয়েছে, হাসি মজা হয়েছে, সমস্ত কিছু তো আর তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তবে প্রচণ্ড মজা হয়েছে, যেমন ঘুরেছি সেরকম মজাও করেছি। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগ শেষ। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। আসলে ট্রেনে আমি ব্লগটা দিনেরটা দিনে শেষ করতে পারতাম, দিনেরটা দিনে করতে পারতাম, কিন্তু আর ইচ্ছে করেনি আমার। ওই বললাম না, আর ভালো লাগছিল না। ভাবছি যে এই একই ট্রেনের ভিডিও আমি আবার কি আলাদা আলাদা করে এই তিন দিনেরটা তিন দিন এই তিন রকমের ভিডিও কি বানাবো, ওই জন্য ওই আমাদের মানে ফেরার ওই ব্লগটা আমি একটা ব্লগেই শেয়ার করে দিলাম। তাহলে টাটা।